যদি শুধু ঘুরে বেড়ানোর উদ্দেশ্যে টাঙ্গুয়ার হাওর যেতে চাই, তবে একটু ভিন্ন পথে গেলেও তো ক্ষতি নেই নিশ্চয়ই, বরঞ্চ এতে করে রোমাঞ্চকর ভ্রমণ গল্পটা হবে আরও দুর্দান্ত। তাই এবার আমরা যাচ্ছি একটু ভিন্ন পথে, অর্থাৎ ঢাকা থেকে নেত্রকোনা পাড়ি দিয়ে যাব হাওরে। যেহেতু দুটি ভিন্ন জেলা পাড়ি দিয়ে যেতে হচ্ছে, তাই একদিন আগে গিয়ে ময়মনসিংহ বা নেত্রকোনায় ঘুরে বেড়ানোর প্ল্যানটাও মাথায় রাখা যায় বইকি। যাই হোক, নেত্রকোনা হতে খুব ভোরে বৃষ্টি মাথায় নিয়ে রওনা হয়েছি আমরা সদল বলে। ব্যক্তিগত গাড়ি বা মোটরসাইকেল যোগে এই যাত্রাপথটা হয় দুর্দান্ত, এক কথায় অসাধারণ। আমাদের এই শর্ট ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে এই ভিন্ন ভ্রমণ পথটা আপনাদের মাঝে তুলে ধরা। আর সেই সাথে এই সম্পূর্ণ যাত্রাপথের রোডম্যাপটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনাদের সুবিধার জন্য, যাতে করে আপনারা খুব সহজেই এই পথ পাড়ি দিয়ে হাওরে যেতে পারেন।